ফুলবাড়িয়ায় পৌর বিএনপির উদ্যোগে বিজয় দিবস উপলক্ষে তানভীর আহমেদ রানার আলোচনা সভা অনুষ্ঠিত। মহান স্বাধীনতা ও জাতীয় বিজয় দিবস উপলক্ষে ফুলবাড়ীয়া পৌর বিএনপির উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১৬ই ডিসেম্বর ২০২৫ যথাযোগ্য মর্যাদায় দিনটি পালনের অংশ হিসেবে এই সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুলবাড়িয়ার সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদের ছেলে ও বিএনপির নেতা তানভীর আহমেদ রানা। আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তানভীর আহমেদ রানা বলেন, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান ছাড়া বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস পূর্ণাঙ্গ হতে পারে না। আজকের এই মহান বিজয় দিবসে আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে তাকে স্মরণ করছি। তিনি আরও বলেন, মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই দেশ স্বাধীনতার মহান নেয়ামত দান করেছেন। লক্ষ লক্ষ শহীদের রক্ত ও মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা আমাদের জন্য আল্লাহর এক বিশেষ অনুগ্রহ। এই স্বাধীনতা রক্ষা করা এবং দেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখা আমাদের সকলের নৈতিক দায়িত্ব।